নমস্কার বন্ধুরা, আমি doctor শুভেন্দু হালদার। আজ আমি আপনাদের বলবো একটা নতুন ধরনের বিষয়। অনেক সময় আমার কাছে অনেক পেশেন্ট এসে বলেন, ডাক্তারবাবু আমার সকাল থেকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আমার ব্রেকফাস্ট স্কিপ হয়ে যায় বা ব্রেকফাস্ট করার সময় পাই না, ব্রেকফাস্ট করতে পারি না, এর জন্য কি আমার কোনো সমস্যা হতে পারে? আজ আপনাদের সেই বিষয়ে বলুন। দেখুন, মর্নিংয়ে যদি ব্রেকফাস্ট না করতে সময় পান তাহলে আমাদের কিছু কিছু রোগের ঝুঁকি বাড়ে। প্রথমত বলবো যে ব্রেকফাস্ট যদি আপনি করতে না ভুলে যান বা ব্রেকফাস্ট না করেন মর্নিংয়ে, তাহলে কি আপনার রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ করে কমে যায়। গ্লুকোজ কি করে? গ্লুকোজ আমাদের শক্তি দেয় শরীর এবং বিভিন্ন সেলের মধ্যে শক্তি দেয়। ফলে কি সেল থেকেই তো অর্গ্যান, তো অর্গ্যানগুলো শক্তি পায়। তো যদি ব্রেকফাস্ট না করেন তাহলে আমাদের রক্তের শর্করার মাত্রা বা গ্লুকোজের মাত্রা কমে যাবে। ফলে আমাদের কি হবে, অর্গ্যানগুলো উইক হয়ে যাবে, ফলে তারা ঠিকমতো কাজ করতে পারবে না। হার্টে অর্গানের ক্ষেত্রে কি হবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তো এটা একটা কাজ। সেকেন্ড বলবো, পাচন ক্ষমতা আমাদের ধীরগতি হতে পারে, মানে আমাদের যে ডাইজেশন সিস্টেম সেটা হচ্ছে স্লো ডাউন হয়ে যায়, সেটা আপনার শরীর পক্ষে ক্ষতিকারক। থার্ডলি বলবো, ডায়াবেটিসের মতো রোগ আপনাকে ধরতে পারে। কারণ কি, গ্লুকোজের মাত্রা বেশি যেমন হলে ক্ষতি হতে পারে, কম হলেও ক্ষতি হতে পারে। তো এটা লেভেলে থাকা উচিত। তো গ্লুকোজের মাত্রা ঠিক না হয় তাহলেও ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে সেই ডায়াবেটিস রোগের প্রকোপ বেড়ে যেতে পারে এবং শরীরে অঙ্গহানি হতে পারে। ফোর্থ বলবো যে যদি গ্লুকোজের মাত্রা কমে যায় আপনার স্মৃতিশক্তি কমে যেতে পারে বা আপনার চিন্তা ভাবনা করার যে ক্ষমতা সেটাও একটা কমে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হতে পারে সেটা খুব সাংঘাতিক ব্যাপার, আপনার বিভিন্ন রকম মানসিক রোগ সেগুলো আপনার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে। তো এই সামান্য ব্রেকফাস্ট আপনি স্কিপ করার জন্য বা ভুলে যাওয়ার জন্য বা না খাওয়ার জন্য আপনার এতগুলো রোগের জন্ম হতে পারে। চেষ্টা করবেন সবসময় মর্নিংয়ে কিছু হলেও ব্রেকফাস্ট স্টার্ট করে দেওয়া, যখনই উঠছেন ব্রেকফাস্টটা করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।